কাতার বিশ্বকাপ চলাকালীন সময়ে যে গুঞ্জন চলছিল দেশের ফুটবল পাড়ায়, সেটি এবার সত্যি হতে চলেছে। আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলকে ঢাকায় আনার প্রক্রিয়ায় সফল হতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। সবকিছু ঠিক থাকলে জুনেই ঢাকায় আসছে লিওনেল মেসির বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা। আর্জেন্টিনায় ঢাকায় আসার বিষয়টা প্রায় চূড়ান্ত বলে জানিয়েছে বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন। তিনি জানিয়েছেন, আর্জেন্টিনার প্রস্তাবিত এই সফর চূড়ান্ত হয়ে এসেছে, এখন শুধুমাত্র টার্মস অ্যান্ড কন্ডিশন নিয়ে আলোচনা চলছে। আর্জেন্টিনা ফুটবল বোর্ডের পক্ষ থেকে নাকি জানানো হয়েছে, জুনে ফিফার উইন্ডোতে বাংলাদেশ সফরে আসবে তারা। টার্মস অ্যান্ড কন্ডিশনে সমস্যা না হলেই বাংলাদেশ সফর নিশ্চিত আর্জেন্টিনার।
জুনে।
বঙ্গবন্ধু স্টেডিয়ামের সংস্কার কাজের যে অবস্থা, তাতে জুনের আগেই তা সম্পূর্ণ হবে, এমনটাই আশা কাজী সালাউদ্দিনের। জানা গেছে, মাঠ সংস্কার থেকে শুরু করে গ্যালারিতে বসতে যাচ্ছে পঁচিশ হাজার নতুন সিট। এছাড়াও চারটি উন্নত মানের ড্রেসিং রুম তৈরি করা হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়ামে। এর আগে দু হাজার এগারো সালে ঢাকায় এসেছিল আর্জেন্টিনা। সেবার ঢাকায় নাইজেরিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলেছিল মেসির দল। দ্বিতীয়বারের মতো বাংলাদেশ সফরে আসতে যাচ্ছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা।